আপনি কি জানেন মহাদেবের লিঙ্গ কিভাবে সৃষ্টি হলো ধরার বুকে? বিশ্বের প্রথম পূজিত শিবলিঙ্গের নাম কি? চলুন টাইম মেশিনে চাপিয়ে আজ আপনাদের নিয়ে যাব কুমায়ুন হিমালয়, যেখানে অত্রি, ভরদ্বাজ, গৌতম, যমদগ্নি, কাশ্যপ, বশিষ্ঠ, বিশ্বামিত্র এই সপ্তঋষি তপস্যা করছেন। চারিদিকে দেবদারু বন, যজ্ঞের জন্য কাঠের প্রয়োজন। ঋষিগণ তাদের পত্নীদের কাঠ আনয়নের জন্য বনে পাঠালেন। অরুন্ধতী, অনুসূয়া এবং বাকি ঋষিপত্নীগণ জঙ্গলে কাঠ আনতে গিয়ে এক জ্যোতির্ময় পুরুষের দর্শন পান। সেই পুরুষ সম্পূর্ণ দিগম্বর অবস্থায় নৃত্য করছেন। ঋষি পত্নীগণ সেই রূপ দেখে কামনায় মোহিত হয়ে মূর্ছা যান। সপ্তর্ষিগণ সেখানে এসে দিগম্বর মূর্তি ও পত্নীদের অজ্ঞান অবস্থায় দেখতে পেলেন। এর কারণ জানতে সপ্তর্ষিগণের বিলম্ব হলো না। তারা তৎক্ষণাৎ দিগম্বর মূর্তিকে অভিশাপ দিলেন, এই জ্যোতিস্বরূপ, তোমার কারণেই আমাদের পত্নীদের এই অবস্থা। তাদের কামনায় মত্ত করে মূর্ছিতা করে দেওয়া তোমার ওই উদ্ধত লিঙ্গ এখনই এই স্থানেই পতিত হোক।